ক্রিকেটার রুবেল হোসেনের সঙ্গে প্রেম বিচ্ছেদের ঘটনায় মিডিয়ায় আলোচিত হন মডেল তারকা নাজনীন আক্তার হ্যাপী। বিচ্ছেদের পরে নিজেকে ইসলামের পথে নিয়ে যান তিনি। এরপর তাবলীগ জামাতে মনোনিবেশ করেন নিজেকে। সবকিছু আড়াল করে পরিবারের সম্মতিতে বিয়ে করেন তিনি। বিয়ের পর স্বামী নিয়ে যারপরনাই খুশি সাবেক এই মডেল তারকা। ঠিক সেটাই ফুটে ওঠে তার ফেসবুকে স্ট্যাটাসে। গত পরশু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডি থেকে একটা স্ট্যাটাস দেন তিনি। আল্লাহর পথে এসে আমি ঠকিনি, আলহামদুলিল্লাহ। ইনফ্যাক্ট কেউই ঠকে না। অনেকের ধারণা হয়তো শরীয়তের সব নিয়ম কানুন মেনে চলা জীবনটায় কেমন যেন বিষাদ আনে। তারা যদি জানতো ইসলামের জীবন ব্যবস্থা কত চমৎকার, তাহলে দুনিয়ার সব সম্পদ তাদের পায়ের নিচে এনে দিলেও তা পা দিয়ে সরাতে দ্বিতীয়বার ভাবত না। আমাকে আল্লাহ কোথা দিয়ে কোথা নিয়ে এসেছেন, আল্লাহু আকবার। আমার কখনোই মনে পড়ে না আমি আল্লাহকে বলেছি আল্লাহ আমাকে হেদায়েত দিন, কখনো বলিনি আমাকে দুনিয়ার অন্ধকার থেকে ইসলামের আলোয় পথ দেখান। শুকরিয়া আদায় করে শেষ হবে না। আল্লাহ আমার মতো গুনাহগার এক বান্দিকে সহি পথ দেখালেন। আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।